ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুন্সিগঞ্জে যে কাজটি করা হয়েছে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখানে আমাদের যে বাড়িওয়ালা আছে তাদের সাথে কিছু আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং এই কাজ বিষয়ে বাড়িওয়ালা কতটুকু সন্তুষ্ট সে বিষয় নিয়ে বাড়িওয়ালা সরাসরি আপনাদের সাথে কথা বলবে। আমরা তাদের সাথে একটু সাক্ষাৎকারে কথা বলার চেষ্টা করছি। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে বাড়িটা আমার না, আমার বাড়িটা হয়েছে আমার ভাইরা আলীনুর সাহেব, কুয়েত কুয়েত প্রবাসী। ওর বাড়ি মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, শেখরনগর ইউনিয়ন, মোহনপুর গ্রাম। আশা করি ভাই একটা আশা করছিল যে একটা সুন্দর বাড়ি তৈরি করার জন্য আপনি একজন ভালো আর্টিকেট দেখেন। আমি আশা করি একজন ভালো আর্টিকেট দেখেছিলাম, উনি আমরা সুন্দর একটা ডিজাইনের নকশা তৈরি করে দিয়েছে। বিল্ডিং নকশা তৈরি করার পর পরে বিল্ডিং এর কাজ প্রায় সমাপ্ত। পরে বললাম যে একটা কারো কাজ করা যায়, নকশার মিস্ত্রি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলাম। তে ভাইদের আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে খোঁজ নিলাম যে ভাইরা কাজ করে। তে আমার সাথে যখন আমি ফোন দিলাম, কথা বিনিময় হলো, তিনি চলে আসলেন। ওনার সাথে কথাবার্তা বললাম। ইতিপূর্বে আমি আরো কয়েকজনের সাথে কথাবার্তা বলেছি, ওনারা আমার সাথে অনেক রেট কমও চেয়েছে, কিন্তু আশা করি ওনার ভাইয়ের যখন কাজ দেখলাম, আরো কয়েকটা কাজ দেখাইলো মোবাইলে এবং বিভিন্ন পয়েন্ট আবার নিয়ে দেখাইলো, দেখলাম যে ভাইয়ের কাজ সুন্দর ভালো। আসলে কোটি কোটি টাকা মানুষ খরচ করে বিল্ডিং এর পিছে, কিন্তু মানুষ সৌন্দর্য দেখে না। আমি সৌন্দর্য দিকে তাকায় ওনাকে আমি একটু বেশি রেট দিছি, কারণ সুন্দর ফিনিশিং ভালোর জন্য। আশা করি ওনার সুন্দর ফিনিশিংয়ের জন্য ওনার কাজটা দিছি। আমি যেভাবে ওনাকে বলছি ঠিক সেইভাবে সেম কাজটা করছে। উনি ধৈর্য সহকারে কাজটা করছে। অনেক কাজ দেখা যায় তিন দিনের প্রসেস করতে হয়, উনি তিন দিনের প্রসেসই করছে। অনেকে এই কাজটা একদিনে প্রসেস করে দেয়, যে একদিনে প্রসেসটা করলে জিনিসটা ঝুলা পড়ে বা বেশি দিন টিকসই হয় না। উনি মানসম্মত দিকে চায়, টিকসইয়ের দিকে চায়, একটা প্রসেস তিন দিন, দুই দিন, পাঁচ দিন, যেখানে যেটা সময় লাগে সেটাই করছে। অনেক ডিজাইন তার সাথে আমার কথা ছিল, কিন্তু ওইভাবে তিনি করছে। অনেকটা দেখা যায় একটু ওনার কষ্ট হয়েছে, একটু মজুরি বেশি লাগছে, তারপর উনি সুন্দরভাবে ওইটা আমার মডিফাই করে দিয়েছে। আর প্রতিটা কাজ দেখেন, এক একটা কাজ এক একটা জায়গা থেকে কোনো কোনো জায়গায় তিনটা পয়েন্টে থেকে একটা কাজ করা হয়েছে, যে এটা সুন্দর জন্য। এই জন্য আশা করি ভাইয়া খুব সুন্দরভাবে কাজ করছে, ওনার কাজ আমরা খুব সন্তুষ্ট এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া জানি এরকম কাজ পায়, আপনারা কাজ দেওয়ার চেষ্টা করবেন। সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি বাড়িওয়ালাকে। বাড়িওয়ালা যদি টাকা পয়সা না দিত, শ্রম মেধা না দিত, এরকম একটা বাড়ি তৈরি করা যেত না। ওনার জন্য হয়েছে। উনি বলছে বাজেটের দিকে তাকান না, বাড়ির সৌন্দর্যের দিকে তাকান। এর জন্য বাড়িটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আসলে প্রতিটা বাড়ির সৌন্দর্য ফুটে তার বাজেটের উপরে। ইনশাল্লাহ উনি বাজেট ভালো রাখছে, বলতে যত লাগে বাড়িটা সুন্দর করে। এর জন্য শেষ। আসসালামু আলাইকুম।
আমি এই ভিডিওটিতে খুব একটা কথা বলবো না, আপনি ভিডিওটি কথা ছাড়াই কন্টিনিউ করতে থাকুন। আর আমাদের সাথে কাজ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন।
কি তুই বড় লোক না কেন বাদ দিয়ে বড় লোক আমি একটু রে কেন বাদ দিয়ে একটু বড় লোক।
কাটছে ধর, এদের দিক সাইড দেবো, সাইড দেবো।
ও না নাই আল্লাহ আল্লাহ কাম দন শিখবো কাম করে খাইবো।
যে কাছে লেগে গেলে খায় এই খাঁচড়াই দাই দেখা যাচ্ছে।
না না,
তো নতুন হতো হইতো না।
আগে লইব লইতো না ওই হ্যাঁ নতুন সাইকেল নতুন সাইকেল
আসিম ভাই ভাইরাল।
বছর আমার ভূতে ভাই আমার ভূতের কি টাকা খাবাইতে না লে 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 মার মতো দিয়ে রেখে বু ওদি বাইরে আই দিকো আমার ওই যাই কয়টা টেকা না তার বউর আর ভাড়াইছে কেমন কাম তো চলছে
কাছে থেকে কর, পরে বুঝাই না।
ভাবি কইতে না
আমার না বয় আমার আমার তো।
আরে কাম তো কই কত রে কাম আমরা কি ছাড়াও কামের অভাব নাই। অন্য কানা অন্য কানে ওয়ারিসে দশজন জুতা বাইকে সিরে ওঠে হাবাই করতে আর সব টিয়া পেট করে দিয়ে দিছে।
ওদিককার ডালামালা দেখাবো না এই বারান্দা দিয়ে শেষ করবো?
ও বয়ে দেন দিছিল আর না করে।
স্টপ কর, হাঁকে একটু দেখতে, স্টপ কর। একটা ভাইয়া মারলে
কিনে পিলা সুন্দর লাগলে কইলে কইছিলে কিনে পিলা রাখি দিছি নকশা করে বেসে।
আর দু তিনটা ধরবে না হাতে।